একটা বডি লোশন নিলে আপুরা যদি চায় এটাও গিফট নিতে পারবে।
হুম হুম
যদি বলে যে যে টোয়েন্টি ফোর গোল্ড, হুম, যেই কোনো একটা গিফট পাবে।
তাই এখান থেকে যে কোনো একটা গিফট পাবেন, আপনাদের যেটা পছন্দ হয় এখান থেকে।
যে কোরিয়ান মেয়েদের মতো খুব দ্রুত ফর্সা হতে পারে, এর জন্য একদম খুব ভালো এক পপুলার ক্যাম্বো।
ক্যাম্বো, ক্যাম্বো কিন্তু কোরিয়ান, হ্যাঁ ক্যাম্বো মোস্ট প্রবাবলি, এটাও এসপিএফ নয়টা ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, কোরিয়ান। এই নয়টা নয়টা ব্র্যান্ডের মানে নিজে ইউজ করতেছি।
নয়টা ব্র্যান্ড নিয়ে আমাদের।
এই যে দেখেন,
আচ্ছা ওকে, এই যে আপু কিন্তু নিজে ইউজ করতেছে
আমি নিজে ইউজ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza থেকে বলছি। দোকান নাম হচ্ছে তানিয়া কসমেটিক্স, আর দোকান নাম্বার হচ্ছে গিয়ে অষ্টআশি নাম্বার দোকান। তো আজকে নিয়ে আসছি আপুদের জন্য কিছু হোয়াইটেনিং বডি লোশন, যেন ওই যে কোরিয়ান মেয়েদের মতো খুব দ্রুত ফর্সা হতে পারে, এর জন্য একদম খুব ভালো এক পপুলার মানে অনেকগুলা brand নিয়ে আসছি।
body cream. Okay, most পপুলার যেগুলো ভাইরাল, ফুল বডিটা ফর্সা করার জন্য, হ্যাঁ চিরস্থায়ী ফর্সার জন্য বেস্ট কালেকশনগুলো আমরা আমাদের এখানে নেওয়া, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হুম হুম হ্যাঁ
আহ থানাকার যে ইয়াটা মায়ানমারের, এটা হলো বডি ক্রিম, এটা হলো মায়ানমারের। থানাকার যে ইয়া ফেস প্যাকটা আছে ওই ব্র্যান্ডের, হ্যাঁ চন্দন উড দিয়ে তৈরি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
তারপর Kojic Carrot নাকি হোয়াইটেনিং বডি ক্রিম এটা আছে, এটা মায়ানমারের।
হ্যাঁ হ্যাঁ
এটা কোন দেশে?
এটা হচ্ছে
এটা মেবি থাইল্যান্ডের হবে, থাইল্যান্ডের প্রোডাক্ট।
হুম মনে হয়
আচ্ছা থাইল্যান্ডের। তারপর হইলো বডি ভিআইপি নাকি?
হুম
বডি ভিআইপি হলো ফর্টি ফাইভ এসপিএফ দেওয়া আছে, এটা দিনেও ইউজ করতে পারবেন
হ্যাঁ, দিনে ইউজ করতে পারবে, তবে দিনে ইউজ না করাটাই বেটার, কারণ অনেক সময় রোদ রোদের তাপমাত্রা, আগুনের তাপমাত্রা অনেক বেশি হয়, তো তার জন্য এফেক্ট করতে পারে, আপনার চুলকানোর যে প্রবলেমটা ওইটা হতে পারে।
আপনার। হ্যাঁ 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 হ্যাঁ
তো দিনে ইউজ না করাটাই বেটার, রাতে ইউজ করবেন,
যেহেতু এসপিএফ দেওয়া আছে আপনার দিনে না ইউজ করেও রাত্রে ইউজ করাটাই বেটার হবে।
রাতে ইউজ করাটাই বেটার।
বডি ভিআইপি।
হ্যাঁ হ্যাঁ
এরপর আছে Aveda, Aveda most popular Korean একটা প্রোডাক্ট আবেদা।
হ্যাঁ, এগুলো খুব দ্রুত ফর্সা হতে কাজ করবে। এই কি কি কাজ করবে এখানে সব উপকরণ লেখা আছে।
উইঙ্কেল আছে, হাইড্রেটিং, নার্সারিং।
হ্যাঁ, আর এগুলো খুব দ্রুত ফর্সা হতে কাজ করবে, একদম কোরিয়ান মেয়েদের মতো। তো এখানে অনেক ব্র্যান্ড নিয়ে আসছে আজকে, অনেকগুলা কালেকশন।
আচ্ছা তারপর হলো ক্যাম্বো, ক্যাম্বো কিন্তু কোরিয়ান, হ্যাঁ ক্যাম্বো মোস্ট পপুলার, এটাও এসপিএফ টোয়েন্টি ফাইভ দেওয়া আছে।
ক্যাম্বো, হ্যাঁ কোরিয়ান, হ্যাঁ এই যে তারপরে এটা আছে, হুম,
আচ্ছা তারপর আছে কস্তুরি, কস্তুরি কিন্তু এটাও খুব মোস্ট পপুলার একটা ভাইরাল প্রোডাক্ট।
তারপর হচ্ছে এই যে প্রিমিয়াম সাফরান,
হ্যাঁ এগুলো মোটামুটি সবই থাইল্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ এই যে তারপর হচ্ছে প্রিমিয়াম সাফরান,
তারপরে হলো প্রিমিয়াম সাফরান, এটা তো ভাইরাল, এটা আর কি বলবো, এটা ভাইরাল একটা প্রোডাক্ট। ইরান থেকে ফর্মুলাটা ইরানের, আর প্যাকেজিং হয় বাংলাদেশে, অনেকে ইরান বলেও বিক্রি করে।
তারপর হচ্ছে আবেদা,
তারপরে হলো এই যে আবেদা, এটাও কিন্তু কোরিয়ান একটা প্রোডাক্ট আবেদা। আর এগুলো তো আমরা বললাম অর্গানিক, এই যে অর্গানিক একটা তেল আছে, ওই তেলের ব্র্যান্ডেরই কিন্তু এই অর্গানিক বডি ক্রিম কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট,
হুম, এগুলা খুব দ্রুত ফর্সা হতে কাজ করবে কোরিয়ান মেয়েদের মতো। আপনার হাতে পায়ে গলায় তারপরে পুরো সমস্ত ফেস বাদে পুরো সমস্ত শরীরে এটা মানে হ্যাঁ ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে। মিনিমাম কয়টা ইউজ করলে একটা পার্মানেন্ট রেজাল্ট পাবে?
মিনিমাম তিনটা ইউজ করলে খুব ভালো একটা রেজাল্ট পাবে।
মিনিমাম তিনটা,
একটা করলে সীমিত পাবে, কিন্তু উনি বুঝতে পারবে না।
মানে রেজাল্ট পাবে একটাতে,
হ্যাঁ রেজাল্ট পাবে একটাতে, কিন্তু খুব ভালো রেজাল্ট মানে পাবে তিনটা থেকে চারটা ইউজ করলে।
হুম, চারটা ইউজ করলে।
তো এগুলো যদি কম্বো হিসাবেও নিতে চান, হ্যাঁ কম্বো হিসাবে নিতে চান তাও যোগাযোগ করবেন।
ওকে, স্কিনের উপরে ডিপেন্ড করা হয়, অনেকের কিন্তু দুইটা তিনটাতে কাজ হয়ে যায়, কেউ আবার বেশিও লাগে।
হ্যাঁ বেশিও লাগে।
হুম, স্কিনের উপরে ডিপেন্ড করে, স্কিনের কোষের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, তো এখান থেকে যেই প্রোডাক্টটাই নিবেন সবগুলা প্রোডাক্ট একটা প্রাইসে দেওয়া হবে, সবগুলা প্রোডাক্ট হ্যাঁ সেম প্রাইসে, মানে একই প্রাইসে।
সেম প্রাইসেই নাকি?
আপনি এটা যেই প্রাইসে পাবেন কম্বোটা একই প্রাইসে পাবেন, সাফরানটাও একই প্রাইসে পাবেন।
আচ্ছা, আজকে কয়টা ব্র্যান্ড তাইলে আমরা একটু হিসাব করি। Kojic ক্যারট একটা, হুম,
একটা, হ্যাঁ দুইটা, তারপরে হচ্ছে তিনটা, এই চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই নয়টা, নয়টা ব্র্যান্ডের মানে হুম
তিনটা, হুম, নয়টা ব্র্যান্ডের নাকি? নয়টা ব্র্যান্ড নিয়ে আমাদের আজকে কিন্তু বডি ক্রিমের কালেকশন। আর অবশ্যই বডি ক্রিমগুলো ইউজ করার আগে একটা হোয়াইটেনিং সাবান দিয়ে ফুল বডিটা আগে ধুয়ে ওয়াশ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
ওয়াশ করার পরে যে তারপর বডি ক্রিমটা ইউজ করবেন, তাহলে দ্রুত কাজ করবে।
ওটা হ্যাঁ এখন বর্তমানে খুব ভাইরাল একদম পপুলার একটা সাবান হচ্ছে এই যে আপনার সাফরান গট মিল্ক মিল্কের।
এই যে সাফরান গট মিল্কের, হ্যাঁ,
তো এটা ইউজ করতে পারেন, এটা খুব ভালো।
এই যে প্রিমিয়াম সাফরান,
এটা কিন্তু আমি নিজে ইউজ করতেছি, এটা এই যে দেখাই আমি,
এই যে সাফরান গট মিল্ক সোপ, এটা খুব মোস্ট পপুলার ভাইরাল কিন্তু প্রোডাক্ট, একটা বাংলাদেশি প্রোডাক্ট। এই সাবানটা আপনার ফেসেও ইউজ করতে পারবেন, বডিতেও ইউজ করতে পারবেন।
এটা আমি নিজে ইউজ করতেছি, এই যে দেখেন
আচ্ছা, ওকে, এই যে আপু কিন্তু নিজে ইউজ করতেছে।
আমি নিজে ইউজ করতেছি। এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটা কিন্তু অনেক আপুরাই বলবে যে এটা রেখে দিলে ঘামে কেন, এটা ঘামবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক, এটা হাতের তৈরি বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু শুকনা রাখবেন, শুকনা রাখলে কিন্তু এটা পানিটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আর আমি এটা সবসময় হিসেবে ঢেকে রাখি তো এর জন্য পুরো ঘাইমা যায়, এই যে আমি এটা রাখি, তো এটা এই যে খুব সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এছাড়া অন্যান্য ইয়া কি বলে সাবান আছে নাকি? এছাড়া অন্যান্য ব্র্যান্ডের সাবান আছে,
অন্যান্য আপনি পিপাসা, তারপরে ব্ল্যাক সোপ, মানে সাবানের যত আইটেম আছে, ভাইরাল যত সাবানের আইটেম আছে সব দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম হুম, দেওয়া যাবে, সমস্যা নেই।
তো আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
তো সাবান তো ইউজ করে তারপর আপনারা এই বডি ক্রিমগুলো ইউজ করবেন।
সাবানটা আলাদা প্রাইস দিয়ে কিনতে হবে, এটার সাথে কিন্তু নেই।
আচ্ছা আচ্ছা, সাবানটা আলাদা কিন্তু। ওকে, তা এই বডি ক্রিম আপু, হ্যাঁ, বডি ক্রিমের সাথে কি কোনো গিফট বা অফার, কোনো অফার আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিছু না কিছু তো গিফট আপুদের জন্য থাকে, আর বিশেষ করে Tahmina Vlogs থেকে তো অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আর বিশেষভাবে হচ্ছে এটা আমার নতুন, একদম নতুন ইউনিক, মানে নতুন আপডেট শোরুম, তো এর জন্য আপুদের জন্য বিশেষ করে গিফট থাকবে।
সব হুম বিশাল একটা ছাড়ও থাকবে, প্লাস কিন্তু গিফটও থাকবে।
হ্যাঁ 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 ছাড়ও থাকবে, গিফটও থাকবে। তো দাঁড়ান একটু। তো আজকে নিয়ে আসছি আপুদের জন্য এই বডি লোশনের পাশে যে কোনো একটা গিফট আপুদের মন মতো করে চয়েস করে নিবে।
গিফট আছে, কি গিফট আছে?
এখানে অনেকগুলো গিফট আছে, আপুরা শুধু চয়েস করবে, যেই কোনো একটা দিব।
আচ্ছা,
এখানে হচ্ছে এই যে হিজাব পিন আছে, এই যে ছোট আছে, বড় আছে, কালারিং আছে, এক কালার আছে, এই যে এটা বড়, এগুলো হচ্ছে খুব পাথরের, খুব সুন্দর একটা।
হিজাব পিন, এগুলা পাথরের ভিতরে হিজাব পিন।
আর একদম আপুদের শৈশবের কথা যখন মনে পড়ে যায় কাঠফুল, এই কাঠফুলের হিজাব পিন।
হুম, হিজাব পিন দেখেন, পাথরের হিজাব পিনও আছে।
তো এইখান থেকে তারপরে এই যে হিজাব পিনও আছে, খুব ভালো মানের।
তারপরে এছাড়া আর কি আছে?
এছাড়া আছে আপনার এই যে সিরাম, আপুরা যদি বলে, হ্যাঁ ভিটামিন সি এর সিরাম আছে, তারপরে টোয়েন্টি ফোর কে গোল্ড আছে, ইমার্জি আছে।
সিরাম, এটা হলো ভিটামিন সি এর সিরাম, সাদর ব্র্যান্ডের, টোয়েন্টি ফোর কে গোল্ডের সিরাম। তারপর ইমা ইমাজিস সিরাম। আচ্ছা,
একটা বডি লোশন নিলে আপুরা যদি চায় এটাও গিফট নিতে পারবে, যদি বলে যে যে টোয়েন্টি ফোর গোল্ডের সিরাম নিবে সেটাও পারবে, যদি বলে ইমেজি নিবে এটাও পারবে।
হুম হুম, মানে এক কথায় এখান থেকে যে কোনো একটা গিফট পাবেন, আপনাদের যেটা পছন্দ হয় এখান থেকে একটা।
হুম, যেই কোনো একটা গিফট পাবে যেটা পছন্দ হয়। আচ্ছা যান, যদি এই হিজাব পিনের মধ্যে শুধু এটার মধ্যেই নেয় তাহলে দুইটা দিয়ে দিব গিফট, দুইটা হিজাব পিন গিফট দিয়ে দিব যদি এটার মধ্যেই নেয়।
এই সিরামটা নিলে কিন্তু দুইটা হিজাব পিন গিফট পাবে। ওকে, আচ্ছা আচ্ছা, এটার ভিতরে নিলে দুইটা।
এই যে
ওকে, দুইটা হিজাব পিন।
হ্যাঁ দুইটা, এই যে দুইটা পেয়ে যাবে।
ওকে, এই একটা বডি ক্রিম পারচেস করলে
একটা বডি ক্রিম পারচেজ করলে এই যে দুইটা হিজাব পিন পেয়ে যাবে।
হিজাব পিন পেয়ে যাবেন।
এই যে খুব সুন্দর দেখেন, যদি চায় সিরাম নিতে পারবে, যদি চায় এটা চব্বিশ কে নিয়ে টোয়েন্টি ফোর কে গোল্ডেন নিবে সেটাও পারবে, যদি ইমেজি নিয়ে তা সেটাও পারবে, যদি বলে যে কাঠ ফুলেরটা নিবে সেটাও পারবে, যদি বলে স্টোন একটা, এইখান থেকেও একটা, এই বড় থেকেও একটা, যদি ছোট থেকে দুই নিতে চায় তাহলে দুইটা নিতে পারবে, কালার ম্যাচিং করে দুটো নিতে পারে।
বা এছাড়া সিরাম আছে, সিরাম একটা পাবেন গোল্ড। এখান থেকে কয়টা পাবে? একটা, আর এখান থেকে একটা, জাস্ট এটার ভিতরে দুইটা পাবে। আচ্ছা,
যেই কোনো একটা বডি লোশনের সাথে একটা গিফট করে পেয়ে যাবে, যেইটা পছন্দ।
ওকে, ধামাকা কিন্তু অফার। আর প্রাইস তো এখন আমরা বলিনি, প্রাইসও কিন্তু একটা অফার পাবেন।
হুম, ধামাকা একটা অফার। হ্যাঁ,
আর সিরামটা যদি নেন, এটা আপনারা ওই বডি ক্রিমের সাথে মিক্সড করে নেবেন।
সিরামটা নর্মালি আমরা কিন্তু আশি টাকা করে বিক্রি করে থাকি, যেটাই নেন যেটাই নেন সিঙ্গেল প্রাইস আশি টাকা করে।
আর সিঙ্গেল প্রাইস এগুলো কি কিরকম প্রাইস সিঙ্গেল?
আর এগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার পনেরো টাকা পিস, তো তিরিশ টাকা আপনি গিফট পেয়ে যাচ্ছেন এখানে। আর এটা হচ্ছে আপনার একটাই বিশ টাকা পিস, একটা নিতে পারবেন। আর এটা হচ্ছে একশো টাকা করে, নর্মালি আমরা আশি টাকা করে রাখি, তো এটাও গিফট পাইতে পারেন। যদি এটা পছন্দ হয় এটাও নিতে পারেন। যদি বলেন যে না কাঠফুল নিব, কাঠফুলও আমরা দিতে পারবো।
হুম,
কাঠফুল পার পিস চল্লিশ টাকা করে, তো এটাও আপনি গিফট পেতে পারেন।
চল্লিশ টাকা।
এটা আপনার পছন্দের উপরে নির্ভর করবে।
ওকে, আপনাদের পছন্দ যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, আমরা একটু প্রাইসে যাই, যেহেতু বললেন যে সবগুলো প্রাইস একই।
হ্যাঁ হ্যাঁ একই।
আচ্ছা, তিনটা নিলে কিরকম প্রাইস হবে আর সিঙ্গেল কিরকম প্রাইস হবে, একটা অফার দিয়ে দেন।
সিঙ্গেল নিলে যদি সিঙ্গেল এক পিস বা দুই পিস নেয়, যে কোনো ব্র্যান্ডের দুই কাল দুই ডিজাইনের দুই পিসও যদি নেয় তাহলে আপনার রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
পার পিস, পার পিস ছয়শো,
আচ্ছা যান ছয়শো টাকা করে দিয়ে দিব।
আর একটু ডিসকাউন্ট ছয়শো টাকা,
আচ্ছা ছয়শো টাকায় দিয়ে দিব। আর যদি তিনটা বা চারটা যে কোনো ব্র্যান্ডের ধরেন, এই যে একটা আবেদা আছে, প্রিমিয়াম সাফরান আছে, এল অ্যাভিনিউ আছে, তারপরে আপনার এই হ্যাঁ বডি বিহাতি আছে।
ছয়শো টাকা। হ্যাঁ, বডি ভিআইপি
এটাই চারটা যদি একসাথে চারটা ব্র্যান্ডের চারটা নিতে চায় তাহলে রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পার পিস পাঁচশো পঞ্চাশ, তার মানে দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন চারটা।
হ্যাঁ, পার পিস পাঁচশো পঞ্চাশ, দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চারটা। এই যে পাঁচশো, পাঁচশো, এক হাজার।
ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সিরাম কিন্তু চারটা করে গিফট পাবেন।
আরে হ্যাঁ, তবে হ্যাঁ এই চারটা এখানে কথা আছে, আপুরা বলতে পারে যে আমি চারটা নিব, চারটার সাথে আমার গিফট কি আছে?
আচ্ছা আচ্ছা,
চারটার সাথে আপনি চারটা গিফট পাবেন, চারটার সাথে চার, হ্যাঁ চারটা পাবেন।
চারটা এরকম সিরাম চারটা পাবেন, বা এরকম হিজাব পিন চার,
হ্যাঁ, আপনি যেটা আপনার পছন্দ মতো নেন ওই পছন্দ মতো আপনার চারটা গিফট দেওয়া হবে।
সিঙ্গেলে যা পাবেন ওই প্রত্যেকটার সাথে তাই পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে তাই পাবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা প্রাইসটা বললাম ধামাকা অফার, পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তো হুম
যদি
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, চারটা নিলে পাঁচশো টাকা, তিনটা নিলে আচ্ছা যান, তিনটা নিলেও পাঁচশো টাকায় দিয়ে দিব, পাঁচশো টাকায় দিয়ে দিব।
তিনটা নিলে, তিনটা নিলেও পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন, যে কোনো ব্র্যান্ডেরটা নেন আপনারা, যদি বেশি পরিমাণে নেন তাহলে আপনারা বিশাল কিন্তু একটা ডিসকাউন্ট পাচ্ছেন,
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের। বেশি গিফট, বেশি গিফটও পাচ্ছেন আর বেশি ডিসকাউন্টও পাচ্ছেন।
ডিসকাউন্ট পাচ্ছেন। আর একটা নিলে আপনারা একটা করে গিফট পাচ্ছেন।
হ্যাঁ, একটা নিলে শুধু একটা গিফট পাবেন, এই যে একটা নিলে একটা গিফট পাবেন।
ওকে, সিঙ্গেল প্রাইসের দাম রাখা হবে ছয়শো টাকা নাকি?
হ্যাঁ, ছয়শো টাকা রাখা হবে।
ওকে, এটা
একটা নিলে, দুইটা নিলে ছয়শো টাকা রাখা হবে, তিনটা বা চারটা নিলে পাঁচশো করে রাখা হবে।
পাঁচশো করে। ওকে
এই যে তিনটা যদি একসাথে নেয় তাহলে পাঁচশো, চারটা একসাথে নিলেও পাঁচশো।
ওকে
যদি দুইটা নেয় বা একটা নেয় তাহলে দুইটার সাথে দুইটা গিফট আর ছয়শো করে রাখা হবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যার যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষ যে কোনো প্রান্তে নিতে পারবেন।
হ্যাঁ,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, পেমেন্টটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে আগে দিতে হবে, ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ওকে, তাহলে ঠিক আছে। এছাড়া কিন্তু কসমেটিক আরো কালেকশন আছে এই শপে, আপনাদের পছন্দ মতো যদি কোনো পছন্দ থাকে তাহলে এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এছাড়াও কিন্তু ড্রেসের কালেকশনগুলো আছে, ব্রা প্যান্টের কালেকশনগুলো আছে, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।